বাসায় যখন সবাই মিলে এত মজার মজার ভর্তা বানিয়ে একসঙ্গে খাওয়া হয় তখন কিন্তু এটার মজাটাই আলাদা। সাথে যদি থাকে গরম গরম ভাতের সাথে পাটাই পিসা এত মজার মজার ভর্তা, তাহলে তো আর কোনো কথাই হয় না। শুধু পাটাই পিসা ভর্তাই নয়, এর সঙ্গে থাকবে জলপাইয়ের গরম গরম টক। এই রেসিপিগুলো কিন্তু সবগুলো আমার চ্যানেলে পেয়ে যাবেন, আমার পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবেন। এই রেসিপিগুলো না শুধু, আরও যদি আপনাদের সুন্দর সুন্দর মজাদার রেসিপি দেখতে হয় তাহলে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। This is me Sanjida Hamid. এখানে হচ্ছে আমি ভর্তা বানানোর জন্য প্রথমে মিষ্টি কুমড়ার বাগলা নিয়ে নিলাম আর এগুলোকে সিদ্ধ করাতে বসিয়ে দিলাম। এখানে হচ্ছে চেপা শুটকি নিয়ে নিলাম, এটা কিন্তু চেপা শুটকির ভর্তা হবে, তো এটা অনেক বেশি মজা লাগবে খেতে। এখানে আমি শুটকিগুলোকে ভালোভাবে একটু করে জাল দিয়ে নিচ্ছি, মানে হচ্ছে টেলে নিচ্ছি শুটকিগুলোকে। এই তো আমার এখানে মিষ্টি কুমড়ার বাকলাগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। মতো পানি দিয়ে আমি কিন্তু মিষ্টি কুমড়ার বাকলাগুলোকে সিদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছিলাম, একেবারেই পানিটাকে শুকিয়ে নিয়েছি। এখানে কিন্তু শুটকিটা অনেকটা টালা হয়ে গিয়েছে। এখন এখানে আমি দিয়ে দিলাম রসুন। রসুনটাকে একটুখানি কুচি করে দিয়েছি। আর আজকে আমি ভর্তাটা শুকনা মরিচ দিয়ে বানাবো, তাই এখানে শুকনা মরিচগুলোও দিয়ে দিলাম। এগুলো এখানে হতে থাক। এর মাঝে আমরা একটুখানি ভর্তা বানিয়ে খাচ্ছিলাম সবাই মিলে। এখানে ছিল আমলকি, জলপাই, আমড়া, এগুলো দিয়ে এখন আমরা মজা করে এটাকে ভর্তা বানিয়েছিলাম। ও এখানে আরেকটা জিনিস ছিল, সেটা হচ্ছে চালতা। এখানে একটুখানি গুঁড়া মরিচ দিয়ে দিয়েছিলাম, লবণ দিয়ে দিয়েছিলাম, আর একটুখানি চিনি দিয়ে দিব। এগুলো সব কিছুকে একসঙ্গে মুথে নিয়ে এখন এটাকে খাবো। আপনারা কিন্তু এই ভর্তাটা একবার হলেও বাসায় ট্রাই করবেন, এটা কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। সঙ্গে কথা বলতে বলতে ভর্তাটা খেতে খেতে কিন্তু এখানে আমার সবকিছু টালা শেষ হয়ে গিয়েছে। এখন হচ্ছে এগুলোকে পাটায় পিসার পালা। এখানে প্রথমেই মরিচ আর রসুনটাকে আমি পাটার মধ্যে সুন্দর করে পিষে নিব। পাটাতেই কিন্তু ভালোভাবে এটা মিহি হয়ে যেতে হবে, কারণ এটা আমার রুলস। আমি কিন্তু এক বাটাতেই এই ধরনের মিহি করে ফেলি সবকিছু। পাটায় যদি এটা মিহি না হয় তাহলে কেমন যেন আমার কাছে ব্যাপারটা তেমন একটা জমে না। সো এখানে আমি এক বাটাতেই সবকিছু একেবারে মিহি করে একেবারে বেটে নিয়েছি। শুটকি টুটকি দিয়ে আমার বাটাটা কিন্তু শেষ, মানে ভর্তাটা বাটা শেষ। এখন আমি এখানে একটা ছোট বাটিতে এই ভর্তাগুলো নিয়ে নিব। কোনো ভর্তা বাটার পরে কিন্তু গরম গরম ভাত পাটায় নিয়ে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। দেখুন ভর্তার কালারটা কত বেশি সুন্দর লেগেছে। এখানে এখন জলপাই নিয়ে নিলাম, কারণ আমরা যেহেতু জলপাই টক রান্না করব। সো দেখুন জলপাইগুলো কত সুন্দর লাগছে, একেবারে সাইজ মতো। মানে এখন যেহেতু জলপাই সিজন আছে তাই এখন সব জায়গায় জলপাইটা আপনারা পেয়ে যাবেন। আর এখানে জলপাইয়ের সাথে কিন্তু চিংড়ি মাছ দেওয়া হবে। চিংড়ি মাছগুলোকে হাত দিয়ে একটুখানি মেশ করে নেওয়া হলো। এরপর দিয়ে দেওয়া হলো কুচি করা জলপাই।
এখন সব ধরনের মশলা এখানে দিয়ে দেওয়া হবে। আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখুন এখানে কি কি দেওয়া হয়। এখানে প্রথমে দিয়ে দিলাম হচ্ছে রসুন বাটা, এরপর দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে হাত দিয়ে একটুখানি মেশ করে নিচ্ছিলাম, মানে মথে নিচ্ছিলাম। পেঁয়াজগুলোকে হাত দিয়ে ভালোভাবে মথে নেওয়ার কাজটা তো শেষ। এখন দিয়ে দিব হচ্ছে হলুদের গুঁড়ো,
দিয়ে দিব মরিচের গুঁড়ো, তারপরে স্বাদ মতো লবণ এবং অল্প একটুখানি তেল। এরপর একসঙ্গে সব কিছুকে মিশিয়ে এখানে অ্যাড করে দিব পানি। পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে, যেহেতু এটা একটু টক টক করে ঝোল রান্না হবে। যখন কোনো কিছুই খেতে ইচ্ছে করবে না তখন কিন্তু আমার মতো এই ধরনের চেপা শুটকির ঝাল ঝাল করে ভর্তা বানিয়ে ফেলতে পারেন এবং জলপাইয়ের টক বানিয়ে ফেলতে পারেন। এখন যেহেতু জলপাই সিজন, তো জলপাই সব জায়গায় পাওয়া যাবে। একটুখানি কয়েকটা চিংড়ি মাছ দিয়ে এভাবে মথে নিয়ে আপনারা কিন্তু বাসায় টক ইজিলি বানিয়ে ফেলতে পারেন। যাই হোক, সব কিছু মেশানোর কাজও শেষ, মাখামাখির কাজও শেষ, পানিও পরিমাণ মতো দিয়ে দেওয়া হয়েছে। এখন এটাকে চুলায় বসিয়ে জাল করে নিব। দেখুন এটা অনেকটা জাল হয়ে এসেছে। এটার রেজাল্টটা এরকম হবে। এখানে অনেক বেশি ধোয়ার কারণে আমি ভালোভাবে ভিডিও করতে পারছিলাম না, যতটুকুই পেরেছি ওইটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে কিন্তু পানির পরিমাণটা কম পড়েছিল, যার কারণে আমি পরবর্তীতে পানি অ্যাড করেছি, সেটাও কিন্তু আপনারা ভিডিওতে দেখতে পাবেন। আর এরপরে পানি অ্যাড করার পরে কিছুক্ষণের মতো জাল করে নিয়েছি। এরপর হয়ে গেল আমার মজাদার টক রান্না। এটা কিন্তু অবশ্যই বাড়িতে আপনারা ট্রাই করতে ভুলবেন না। আজকের জন্য এই পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।